Welcome to 15-minute campus. Hello dear learners, Assalamu alaikum. Today we are going to talk about substitution table. So আমাদের আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আসছে, Substitution table. That means আমাদের ক্লাস 6 থেকে 10 পর্যন্ত, that means SSC পর্যন্ত আমাদের ইংরেজি ফার্স্ট পেপারে Substitution table থাকে। তো সাধারণত তিনটি কলাম বিশিষ্ট টেবলগুলো থাকে। তো নর্মালি আমরা এখানে শিখব টেবিলগুলো কীভাবে সলিউশন করা হয়। তো প্রথম কলামে থাকে আমাদের সাবজেক্ট, দ্বিতীয় কলামে থাকে ভার্ব, না তৃতীয় কলামে থাকে আমাদের অবজেক্ট কিংবা এক্সটেনশন। যে কোনো একটি বিষয়ের উপরে এলোমেলো কতগুলো বাক্য দেওয়া থাকে, বিষয়টিকে ধারাবাহিকভাবে রক্ষা করে সেন্টেন্স স্ট্রাকচার অনুসারে সলভ করা এবং অর্থপূর্ণ যদি সম্ভব হয় তাহলে সেক্ষেত্রে অর্থপূর্ণ করলেই আমরা প্রকৃতপক্ষে নাম্বার পাবো। এখানে টেন্স, ভয়েস এবং নিম্নের কিছু সেন্টেন্স স্ট্রাকচার যদি জানা যায় তাহলে এখানে এই এলোমেলো বাক্যগুলিকে পাঁচটি অর্থপূর্ণ বাক্যে তৈরি করা যায়। এখন আমরা শিখব যে কিছু চমৎকার কিছু নিয়ম আছে, যে নিয়মগুলো আসলে আমাদের শিখলে এই জাতীয় টেবিল এর অর্থ পুরোপুরি না জানলেও আমরা সহজে সমাধান করতে পারবো। আমরা প্রথম যে রুলসটি শিখবো সেটা হচ্ছে রুলস নাম্বার 1, সাবজেক্ট যদি সরাসরি কিছু করে থাকে, অর্থাৎ সাবজেক্ট সরাসরি নিজে কাজ করে, এখানে সরাসরি কোনো অবজেক্ট থাকে না, সাবজেক্ট কী কাজ করে সেটার উল্লেখ থাকে না। That means যেমন ছেলেটি যায়, পাখি আকাশে উড়ে, এখানে আকাশে কিংবা ছেলেটি যায়, এখানে কিন্তু অবজেক্ট নাই। That means এখানে এনপি অর্থাৎ নাউন প্রোনাউন হবে সাবজেক্ট অথবা নাউন প্রোনাউন ফ্রেজ। আমরা এনপি বলতে আমরা নাউন প্রোনাউন বুঝি, আসলে এনপি বলতে নাউন অথবা প্রোনাউন ফ্রেজ, এগুলো সাবজেক্ট আকারে বসে। তারপর ইনট্রানজিটিভ ভার্ব, তারপরে যে ভার্বগুলা অবজেক্ট প্রয়োজন হয় না এবং অবজেক্ট বাদে এগুলো অর্থ প্রকাশ করে থাকে। তারপরে এক্সটেনশন মানে আমাদের হলো অতিরিক্ত, আমরা জানি এক্সটেনশন মানে অবজেক্ট যদি সরাসরি না থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের এক্সটেনশন হয়। এক্সাম্পল আমরা দেখি, যেমন the sun rises in the east, সূর্য পূর্ব দিকে উদিত হয়। The sun rises in the east, এখানে ইস্ট কিন্তু আসলে এখানে অবজেক্ট, এটা হলো এক্সটেনশন। সূর্য উদিত হয় পূর্ব দিকে, সূর্য কি কাজ করে এখানে কিন্তু নাই, উল্লেখ নাই। তো সাবজেক্ট যে কাজটা করে সেই কাজটা উল্লেখ থাকলেই হলো অবজেক্ট। এই যাতে আমাদের প্রচুর বাক্য থাকতে পারে, যেমন birds fly in the sky, পাখিরা আকাশে উড়ে। যেমন sun sets in the west, সূর্য পশ্চিম দিকে ডুবে। এখন আমরা বলতে পারি ছেলেরা মাঠে খেলে, হ্যাঁ, the boys play in the field. অথবা মেয়েরা বাসায় রান্না করে, মেয়েরা বাসায় রান্না করে, তো মানে তাহলে কি গার্লস কুক অ্যাট হোম। এখানে অ্যাট হোম কিংবা ইন the field, অথবা আবার যদি বলি ছেলেমেয়েরা ফুটবল খেলে। এখন ফুটবল খেলা তো আসলে কি খেলে? ফুটবল খেলে, সেখানে অবজেক্ট আছে। যদি বলে ছেলেমেয়েরা মাঠে খেলাধুলা করে, তাহলে ছেলেমেয়েরা, তো boys and girls play in the field. তো in the field, in the west, in the sky, in the east, এই জাতীয় যদি থাকে তাহলে সেগুলোকে এক্সটেনশন বলে। এখন এগুলো বাদেও কিন্তু এগুলো এই এখানে অবজেক্ট বাদেও কিন্তু বাক্যটি অর্থপূর্ণ হয়ে থাকে। তো এই জাতীয় আসলে আমাদের অনেক এই জাতীয় এই ভার্বগুলো যেমন রাইজ, সিটস, ফ্লাই, এই জাতীয় ভার্বগুলি সাধারণত আসলে অবজেক্ট গ্রহণ করে না। তাহলে আমরা কি শিখলাম যে এই জাতীয় ভার্বগুলি যখন থাকে তখন সাধারণত অবজেক্ট গ্রহণ করে না। আমাদের এলোমেলো অনেকগুলি বাক্য যখন দেওয়া থাকবে তখন আমরা কিন্তু এই রুলসগুলো যদি জেনে থাকি তাহলে খুব সহজেই সমাধান করতে পারবো না। পরের যে রুলসটা আমরা দেখি, এনপি কি কাজ করে, অর্থাৎ এখানে সাবজেক্ট যে কাজটি করে সেটাই হলো অবজেক্ট। এখন স্ট্রাকচার অনুযায়ী সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট অথবা কমপ্লিমেন্ট। আমরা অবজেক্টকে কমপ্লিমেন্ট বলতে পারি, যে কাজটা কমপ্লিট করে সেটাই হলো কমপ্লিমেন্ট। এখন আমরা এক্সাম্পল দেখি, এডুকেশন গিভস আমাদেরকে দেয়, আস নলেজ আমাদেরকে নলেজ দেয়। এডুকেশন গিভস, এডুকেশন দেয়, আস আমাদেরকে কি দেয়? নলেজ দেয়। নলেজটা হলো কমপ্লিমেন্ট। এডুকেশন গিভস আস আমাদেরকে দেয় নলেজ। এখানে আস হলো অবজেক্ট, এখানে এটাও অবজেক্ট, বাট এটা কিন্তু কমপ্লিমেন্ট। এই কমপ্লিমেন্ট না হলে কিন্তু এখানে বাক্যের অর্থটা পরিপূর্ণ নয়। শিক্ষা আমাদেরকে দেয়, কি দেয়, এই কি দেয়, এই কি দেয়, এইটাই হলো কমপ্লিমেন্ট। That means এই জাতীয় বাক্যে সাধারণত যদি কমপ্লিমেন্ট না থাকে তাহলে বাক্য অর্থপূর্ণ হয় না। আবার যদি আমরা বলি যে ambition means a desire to achieve something, ambition means to desire something, এই যে সামথিং, এই অ্যাচিভ সামথিং, কিছু একটা অর্জন করা, এখন এইগুলো হলো কমপ্লিমেন্ট। তো এই জাতীয় স্ট্রাকচার আমরা যদি জানি এরকম যেমন গিভস কিংবা ডিজায়ার, এই জাতীয় ভার্বগুলো যদি থাকে তাহলে ধরে নিতে হবে যে এটা একটা কমপ্লিমেন্ট আছে। তো এই জাতীয় স্ট্রাকচারগুলি শিখলে আমাদের সহজে টেবল, Substitution table আমরা খুব ইজিলি সলভ করতে পারবো। যদিও এলোমেলো থাকে, আমরা বাক্যের অর্থ জানি না, কিন্তু একটা দুইটা পারলে বাকিগুলি আমরা সহসায় পেরে যাব। পরের একটা বাক্য দেখি, যেমন we achieved independence, আমরা ইন্ডিপেন্ডেন্স অ্যাচিভ করেছিলাম ইন 1971, আমরা অর্জন করেছিলাম, অ্যাচিভ মানে অর্জন করেছিলাম কত সালে, আমরা ইন্ডিপেন্ডেন্স, এখানে অবজেক্ট আছে, আমরা we achieved অর্জন করেছিলাম ইন্ডিপেন্ডেন্স কত সালে, ইন 1971, 71-এ আমরা কোনো কিছু অর্জন করেছিলাম, সেই ক্ষেত্রে আমাদের ডেট উল্লেখ থাকে, কোনো কিছু অর্জন করেছিলাম, যেমন আমরা ভাষা আন্দোলন করেছিলাম, কিংবা আমরা 6 দফার জন্য আন্দোলন করেছিলাম, কিংবা আমরা 69-এর গণভোটে আমরা অনেক কিছু, আমরা 56 সালে আমরা জয়ী হয়েছিলাম। তো এইগুলো আসলে এই ঐতিহাসিকভাবে এগুলো লেখা। তো এই জাতীয় সেন্টেন্স স্ট্রাকচার জানলে আমরা খুব সহসায় এই জাতীয় ঐতিহাসিক বাক্যগুলো আমরা সমাধান করতে পারবো। তোমরা আমাদের বেসিক টু বোর্ড ইংলিশ বইটি সংগ্রহ করে নেবে। এখানে আরও অনেকগুলি রুলস দেওয়া আছে। এখানে আমরা দুইটি মাত্র স্ট্রাকচার আলোচনা করলাম। এখানে আমাদের বইতে আরও অনেক রুলস দেওয়া আছে এবং প্রত্যেকটা রুলসেরই আমাদের ওখানে প্যাসেজ আকারে ওখানে রিয়েল যে এক্সাম আসে ওরকম কিছু প্রশ্নের আলোকে আমরা সেগুলো বিশ্লেষণ দেওয়া আছে। তো আমাদের চ্যানেলের সাথেই থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Thanks for watching.